আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা মেজার অফ ডিসপারশনের একটা গুরুত্বপূর্ণ অঙ্ক করব। অনেকেই এই মেজার অফ Dispersion চ্যাপ্টারটা বাদ দিয়ে করেন, কিন্তু স্ট্যাটিস্টিক্সের এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। এখান থেকে প্রতি বছর 10 নম্বর কোয়েশ্চেন আসে, কমপক্ষে 10 নম্বর। আর এটার একটা সুবিধা হলো এই চ্যাপ্টার থেকে মাত্র 3-4টা অঙ্ক করলেই মূল বেসিকটা শেখা যায়, পরীক্ষায় যেটা আসুক সেটাই পারা যায়। আজকে এই চ্যাপ্টারের আরেকটা ইম্পর্টেন্ট অঙ্ক করাবো। ক্লাসটা শুরু হওয়ার আগে সবাইকে বলবো একটু শেয়ার মেনশন করে দেন, যাতে অন্যরা ওই ক্লাসটা দেখে নিতে পারে। আর কথা কি স্পষ্ট শোনা যাচ্ছে কিনা একটু কাইন্ডলি জানাবেন, বা দেখতে পারতেছেন কিনা, দেখতে অসুবিধা হচ্ছে কিনা। লেকচার শিটের প্রবলেম 6 যদি গত বছর না এসে থাকে এবছর আসার সম্ভাবনা খুব বেশি। বলতেছে প্রবলেম 6, সরি প্রবলেম 4-এ find the missing information from the following. এখানে যে কতগুলো তথ্য দেয়া নাই, যেমন এখানে একটা তথ্য দেওয়া নাই, এখানে একটা তথ্য দেওয়া নাই, এখানে একটা তথ্য দেওয়া নাই, এই তথ্যগুলোর মান বের করতে হবে, বক্সটাকে আমাকে ফিল আপ করতে হবে, এটাই আমার কাজ। তথ্যগুলো কি দেওয়া আছে একটু বোর্ডে লিখে নিই, যাতে আপনার অঙ্কটা করা সহজ হয়। Number N, group 1, group 2, group 3। দেখা যাচ্ছে না, না তো আপনার কমেন্টে জানাবেন দেখা যাচ্ছে কিনা। 50 নাই, 90, 200। প্রথমে এটা সমাধান করি। হ্যাঁ, প্রবলেম 4 এত সহজ জিনিস, এটা করলে 3 নাম্বার পাবেন। বলছে তিনটা, ধরেন এটা হলো class 6, class 1, class 2, class 3। Class 1-এ 50 জন আছে, ক্লাস 2-তে 90 জন আছে। টোটাল যদি 200 জন হয়ে থাকে, ক্লাস 2-তে কয়জন, ক্লাস 2-তে কতজন? এখানে যারা আছেন 99% স্টুডেন্টরা এটা পারবেন।
যে ওয়ান পারলে একটু লিখে দেন তো কত আসে এখানে মিসিংটা, এখানে কত আসে লিখে দেন। তাহলে একটা ক্লাস আছে 50 জন একটা ক্লাসে থাকে, আর একটা ক্লাসে জানি না আমরা কত, আর একটা ক্লাসে 90 জন, টোটাল যদি 200 জন হয় এখানে কত, এটা বের করতে অনেক অনেক ইজি। এটা এই সংখ্যাগুলোকে উপরে পাঠিয়ে দেন, মাইনাস করে দেন, তাহলে তো এটা এমনি এমনি বের করা যায়, মুখে মুখে বের করে ফেলা যায়। এটার মান কত? 60 হবে না? Thank you যারা করছেন। এটাকে কিভাবে করব, আমরা এইগুলাকে ধরে নেব, এটা হলো হেয়ার বা গিভেন that N1 হলো 50, N2 হলো 60, সরি N2 তো দেওয়া নেই, আমরা তো লিখে ফেলছি আপনাদের কথায় কমেন্টে লিখে ফেলছি। N2 জানি না, N3 এর মান 200, NC এর মান, সি মানে কম্বাইন সব মিলে 200। এটা যদি হয়ে থাকে তাহলে এটার মান কত বের করার জন্য আমরা লিখব এই তিনটা যোগ করে যদি we know N1 N2 N3 এর যোগফল NC, N1 এর মান যদি 50 হয়, N2 এর মান আমরা জানি না, N3 এর মান যদি 90 হয় আর NC এর মান যদি 200 হয়, N2 রেখে বাকি সংখ্যাগুলো যদি ওই পারে পাঠিয়ে দেই তাহলে N2 এর মান আসবে, N2 এর মান আসবে 60। এইভাবে ক্যালকুলেশন করেও বের করতে পারবো। যদি বুঝে যান তাহলে ওকে লেখেন, না বুঝতে পারলে কোয়েশ্চেন করার সুযোগ আছে। যদি বুঝতে না পারেন তাহলে কোয়েশ্চেন করতে পারেন যে স্যার বুঝি নাই, বুঝাই দিব ইনশাল্লাহ। কারোর কি কোনো কোয়েশ্চেন আছে এই বিষয় নিয়ে? কোয়েশ্চেন থাকলে কোয়েশ্চেন করতে পারেন, কমেন্ট করে বলতে পারেন, হ্যান্ড রাইজ করে বলতে পারেন। কোয়েশ্চেন নাই, তাহলে আমরা কমপক্ষে 3 নাম্বার পেয়ে গেলাম, কমপক্ষে 3টা নাম্বার আমরা পেয়ে গেলাম। আপনারা যারা লাইভে আছেন, যারা আছেন সবাই যে একজনকেও মেনশন করেন, একবার শেয়ার করেন, তাহলে কমপক্ষে 30-40টা শেয়ার হয়ে যাবে এবং আপনাদের যে প্রিয় বন্ধু বান্ধব আছে তারাও এই ক্লাসটা দেখে উপকার পাবে। কারণ স্ট্যাটিস্টিক্স বা রিসার্চ মেথোডোলজিতে প্রতি বছর অনেক ফেল করে। এর কারণ হলো এত সহজ অঙ্ক, কিন্তু এটা তো একবার না একবার একজনকে দেখায় দিতে হবে। কেউ যদি আপনাকে দেখায় না দেয় তাহলে কিন্তু এত সহজটাও আপনার কাছে কঠিন লাগবে, যে এত আর বানায় লেখার সুযোগ নেই, কারণ থিওরি তো ইংরেজিতে আসে। নিয়মিত ক্লাস করতে চাইলে আপনারা একটু কষ্ট করে যারা লাইভ ক্লাস করতে চান নিয়মিত শেয়ার মেনশন করবেন, তাহলে ইনশাল্লাহ নিয়মিত লাইভ ক্লাস করতে পারবেন।
চলেন আমরা 2 নাম্বার রিকোয়ারমেন্টে চলে যাই। তারা বলতেছে এসডি, আর এটা বলতেছে মিন। মিন মানে এক্স বার। মিনের মান এই অবস্থায় দেওয়া আছে, এটা নাই, এটা দেওয়া আছে, এটা দেওয়া আছে। অর্থাৎ এক্স বার ওয়ান দেওয়া আছে, X bar one, X bar two, X bar three, X bar C এর মান দেওয়া আছে, এটা দেওয়া আছে, আমার মাঝখানটা দেওয়া নেই। তাহলে আমরা এটা বের করে ফেলি। যদি 10 নাম্বার পেতে চান এবং জটিল অঙ্ক করতে চান তাহলে একটা সূত্র তো আপনাকে শিখতে হবে। এই গত ক্লাসে সূত্র দেখাইছিলাম, এক্স বার সি এর মান বের করার নিয়ম, এক্স বার সি এর মান বের করার নিয়ম, N one X one, N two X two, X bar two, N three, N three X bar three, নিচে N one, N two, N three. এই সূত্র দিয়ে এক্স বার সি বের করা যায়। এক্স বার সি এর মান প্রশ্নে দেওয়া আছে 116, এই যে এক্স বার সি এর মান 116 দেওয়া আছে। N one two three মান দেওয়া আছে 50, 50, 90, 60, 90। এক্স ওয়ান এর মান এটা, এটার মান আমরা জানি না, এক্স বার টু এর মান আমি জানি না। এন থ্রি এর মান 90, এক্স থ্রি এর মান এটা। কোয়েশ্চেন থাকলে বলতে পারেন, না বুঝতে পারলে। এখন আপনারা যারা সমীকরণ পারেন তারা কিন্তু এটা বুঝে গেছেন কি হবে। লিখলাম এটা, নিচে লিখলাম 200, এই দুইটার গুণফল 50 আর 113-র গুণফল কত হয় লিখে দেন তো। 90 আর 115-র গুণফল এইটা আর এটা যোগ হবে, এইটা আর এটা যোগ হবে, এটার সাথে এটা গুণ হবে আর এইটা এটা যোগ করলে আমাদের মান আসে 16,000।
200-র সাথে এটা যদি গুণ করি আনসার আসে 23,200। 60 এক্স বার টু, 16,000 ওই পারে চলে গেলে 23,200 মাইনাস 16,000। এক্সটাকে রেখে এক্স বার টুটাকে রেখে 60টাকে ওই পাশে পাঠিয়ে দিই, এটা থেকে বাদ দিলে থাকে কত? 7200। আর 60 ওই পারে গেলে নিচে চলে যাবে, ভাগ। এক্স বার টু এর মান আমাদের আসতেছে 120। তার মানে এই যে 120 পেয়ে গেলাম, ছকের এই জায়গার মানটাও 120 চলে আসলো। আমি কিন্তু একটা ছোট্ট সূত্র এবং সমীকরণের বেসিক ধারণা দিয়ে 8 7 থেকে 8 6 নাম্বার পেয়ে গেলাম। এখন এসডি যদি একটা মান বাকি আছে, ওইটা যদি বের করতে পারি তাহলে 10-এ 10 পেয়ে যাবে ইনশাল্লাহ। এই মানগুলো দেওয়া আছে। এখন তাহলে বুঝতে পারলে ওকে লেখেন, না বুঝতে পারলে কোয়েশ্চেন করতে পারেন যে স্যার বুঝি নাই, বুঝাই দিবেন ইনশাল্লাহ। এসডি তিনটা মান দেওয়া আছে, এসডি বা সিগমা, এসডি অথবা সিগমার মান দেওয়া আছে তিনটা। সিগমা 1 6, সিগমা 2 7, সিগমা 3 নাই, সিগমা সি 7.746। এই মানগুলো দেওয়া আছে। এখন এইটার মতো সিগমা সি এর সূত্র ইউজ করব। আমরা আগের ক্লাস যারা করছি তারা জানেন এই সূত্রটা মুখস্থ করাইছি আপনাদের দুই ক্লাসে। নিয়মটা হলো ওয়ান দিয়ে করলে one first bracket sigma one square D one square, টুর ক্ষেত্রে N two sigma two D two square, three এর ক্ষেত্রে N three sigma three D three square, নিচে N one N two N three। এখন এই মানগুলো সি এর মান, সিগমা সি এর মান দেওয়া আছে, এই যে রুট ওভার N1 এর মান দেওয়া আছে 50, সিগমা ওয়ান এর মান দেওয়া আছে 1 6, 6 স্কোয়ার। এই D1, D2, D3 মান দেওয়া থাকে না, গত ক্লাসে শিখছিলাম। D1 বের করার জন্য নিয়ম হলো X D1 square X minus X bar whole square, অর্থাৎ X minus X, X bar minus X bar minus X bar C, X bar minus X bar C। যে ওয়ানের ওয়ান থেকে ওয়ানের এক্স বার মান কত? 113, এক্স বার সি এর মান হলো 116। যে মানটা আসবে এটা স্কোয়ার করতে হবে, আসবে 3 স্কোয়ার করলে আসে 9। এখানে D1 স্কোয়ারের মান হলো 9, N2 মানে 60, SD2 square, SD2 এর মান হলো 7, D2 যখন বের করবো, এখানে D2 বের করবো, এখানে 2 হবে, অর্থাৎ D2 যে মানটা, এই যে D2 মান বের করতে হলে এক্স বার টু মান লিখতে হবে, 120 মাইনাস 116 স্কোয়ার মানে 4 স্কোয়ার করলে 16, এখানে লিখবো 16। N3 মান 90, N3 এর মান 90, সিগমা থ্রি এর মানটাই তো আমরা জানি না, সিগমা থ্রি স্কোয়ার। D3 বের করতে হলে একই সূত্র, এখানে এক্স থ্রি থেকে বাদ দিতে হবে। এক্স বার থ্রি এর মান 115, 115 থেকে 16 গেল, স্কোয়ার করলাম 1 থাকলো, এখানে 1 লিখতে হবে। এখন D1, D2, D3 মান 50, 60, 90, 50, 60, 90 লিখলাম। এখন ঝামেলা করতেছে এই রুট ওভারটা, রুট ওভারকে তাড়ানোর জন্য উভয় পক্ষে বর্গ করে, তাহলে এটাকে যদি আমি বর্গ করি তাহলে আসে আপনার 60। আপনারা সবাই করেন কত আসে দেখেন, স্কোয়ারের রুটে কাটা, নিচে থাকে 200, এই যোগ করলে, আর 36 আর 9 যোগ করলে আসে 50 গুণ 36 যোগ 9, 36 যোগ 45 মনে হয় না, 60 গুণ 49 আর 16 যোগ করলে আসে 65।
90 এর সাথে এটা গুণ, 90 সিগমা 3 স্কোয়ার, 90 দিয়ে এক গুণ করে 90। এখন এটার সাথে এটার গুণ আড়াআড়ি, এটা এটা গুণ করলে আসে 60 আর 65 যদি গুণ করি তাহলে আসে, এটাতে গুণ করলে আসে 12,000। এই সংখ্যাগুলো ওই পারে পাঠাই দিছি, এই সংখ্যাগুলো ওই পারে পাঠাইলে মাইনাস হয়ে যাবে। এখন উপর অংশটি মুছে দেই, আমি 90কে ওই পারে পাঠাইতেছি, এই 12,000 থেকে এই সংখ্যাগুলো বাদ দিলে 5,760। 90 পারে গেলে 90-তে ভাগ দিতে হবে এটাকে, 64। রুট ওভার তাড়ানোর জন্য উভয় পক্ষকে রুট ওভার, এই কি বলে স্কোয়ার তাড়ানোর জন্য রুট ওভার করতে হবে, স্কোয়ার রুটে কাটা 8। এই যে এটার মান, মিসিং মানটা হলো 8। এই ছিল আমাদের অঙ্ক। এটা ছিল এই চ্যাপ্টারের সবচেয়ে জটিল অঙ্ক। আপনি যদি এই চ্যাপ্টার থেকে ভালো নাম্বার পেতে চান, এই শিটের সবগুলো করবেন, দেখবেন হুবহু কমন পাবেন ইনশাল্লাহ। এই চ্যাপ্টারের সব এ টু জেড শেষ। এখন আপনাদের হলো হোমওয়ার্ক। হোমওয়ার্ক কি জানেন? বাসায় বসে এই চ্যাপ্টার দেখবেন, দেখার পর যদি প্রবলেম ফেস করেন, নেক্সট রবিবারে আবার ক্লাস হবে, ক্লাসে বলতে পারেন। আর যদি সমস্যা না থাকে নিউ চ্যাপ্টার, নতুন চ্যাপ্টার নিয়ে আলোচনা করা হবে। আজকে এই পর্যন্ত থাকলো, নেক্সট ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।